আমরা বারিধারা আট নাম্বার রোডে আছি। এই যে সাইনবোর্ডটা, যদি আট নাম্বারটা বোঝা যাইতেছে না তো আচ্ছা, এইখানে একটা বিদ্যুৎ মন্ত্রীর বাসা, নতুন বাসা নিছে, ওইখানেই এসির কিছু লাইন করবাম, প্লাগ লাগাইম, এই জন্যই আসা। এটা হলো বারিধারা, ঠিক আছে। এই জন্য এদিক দিয়ে কাজ চলতেছে। আর যেটার জন্য অন করছি দেখাই ভিতরে কীরকম ইলেকট্রিক কাজটা করাইল। এই জন্য আমি গিজারের সুইচ দেওয়া, এটার পিছনে ছিল এসির সুইচ, মানে বাসাগুলো কীরকম থাকে এই জন্য এসির সুইচটা এখানে নিচে দিছি, পাওয়ার একটা ফলস কাভার, আর আউট এসির ইয়েটা রাখছে এইখানে, ঠিক আছে। মানে এই লাইনগুলো একটু পরিবর্তন কইরা নিতে হবে। আচ্ছা এটা আমি পরে দেখাই। এই জন্য গিজার বাথরুমের সুইচ, ঠিক আছে, লাইট ফাইট লাগানো হয় নাই, ক্যাবিনেট ট্যাবিনেট লাগাইতেছে, বাথরুম টাথরুম এভাবেই আপাতত আছে। এই জন্য গ্লাস দিয়া, এদিকে শাওয়ার, অ্যাডজাস্ট ফ্যান, মানে কোথায় কীরকম থাকে সবই তো তুলে ধরি, এই সেই সূত্রে এগুলো দেখাইতেছি আর কি। এই জন্য লাইন কিন্তু আছে, দেখছেন পাওয়ার অন অফ আছে, লাইন আছে, লাইট লাগাই না দিকে লাইট জ্বলে না, ঠিক আছে। লাইটটা এখন পছন্দ করে নেই, পছন্দ করলে পরে আমরা লাগাবো। আর ইন্টারলারের কামও তো এগুলো দেখছেনি, এগুলো কই কী দিছি না কাজ দিছি, কীরকম কী করছি না করছি সব তো এগুলা দেখছেনি। হ্যাঁ, এখন হলো আমাদের এই এসির পয়েন্টগুলা এখানে পড়ছে, এটারই কাইটা আমরা এদিকে নিয়ে আনবো, ঠিক আছে। এটা হলো লিভিং রুম, এসির সুইচটা হলো এখানে রং করতে সেদিকে ইয়েতে রাখছে, ঠিক আছে। এটা হলো লিভিং, ঠিক আছে। লিভিং রুমটা বেশ বড় সড়ো, রং টং করতেছে, তার জন্য এই অবস্থা। এসির হোল টোল করে গেছে, কীভাবে হোল করে সেটাও দেখাইছি। একজন ফ্যান ডিমার লিভিং রুমে দুইটা ফ্যান তিনটা এসি, ঠিক আছে, দুইটা ফ্যান তিনটা এসি। তিনটা এসির মধ্যে এই যে এই একটা এসি লাগানো হয়েছে, আরেকটা এসির হোল হয়েছে, আর এই সাইডের এসিটা এখনও লাগানো হয়নি, এটা ইয়ে হোল করছে, ঠিক আছে। আর এটা হলো ইন্টারনেট বা টেলিফোন লাগানো আছে, ঠিক আছে, টেলিফোন দিছে। আর এটা হলো কেচিং রুম, কেচিং রুমে আমি অ্যাডজাস্ট ফ্যান দিব, লাইন করা আছে। আর এই পাওয়ার সকেটগুলো তো দেখছেন, আর এই ক্যাবিনেটগুলো তো এটা কেসিং হুক, ঠিক আছে, যদিও লাইন মনে হয় দেওয়া না, লাইন দেওয়া থাকলে চলে উঠতো, ঠিক আছে। এই জন্য পাওয়ার আর কেচিং রুমের সুইচ বোর্ডটা হইলো এই পাশে। শুরুতেই সবখানে আমরা যেটা দেখি যে ঢুকেই একটা কেচিং রুম, এই দরজার পাশে একটা সুইচ বোর্ড থাকে, আর পাওয়ারগুলো বেশ কিছু পাওয়ার দেওয়া আছে। আর এদিক দিয়ে কী আছে, এদিক দিয়ে বর জন্যে ওয়াশরুম, বোয়ার বেড, ঠিক আছে। জিনিসটা খুব সুন্দর করছে, ওয়াশরুমটা এদিকে রাখছে, হ্যাঁ, মোটামুটি একটা জায়গা তার জন্য রাখা হয়েছে। সাধারণত বোয়ার রুমটা অনেক ছোটো থাকে, এখানেও তাই আছে, কিন্তু তারপর তো মোটামুটি একটা ভালো অবস্থানে আছে। প্যান ট্যান সবই দিছে, সুইচ বোর্ড, ঠিক আছে। এই জন্য আমরা এই কেচিং রুমতে বাইর হয়ে, আর এই ক্যাবিনেটগুলো কীভাবে কী করে বা লাইট মাইট কেমন দেয় তো আপনারা আগেই জানেন। আর এদিক দিয়ে মনে হয় মাস্টার বেডটা এটা, হ্যাঁ মাস্টার বেড এই জন্য ইয়ে টিয়ে লাগানো, এই জন্য বাথরুম যেটা বলতেছি, বাথরুমের জন্য এটা ঢাকা রাখছে, ঠিক আছে। ঢাকা রাখছে কি জন্য, একটু ময়লা টয়লা যাতে না পড়ে, ঠিক আছে। এটাও এরকমই দেওয়া আছে। বেসিং বেসিং গিজার, এই জন্য এসি, হ্যাঁ ঠিক আছে, এই জন্য এসি, এখানে এসি লাগানো হয়েছে। এই লাইনগুলোই আমরা আসলে এদিক দিয়ে নিয়ে ওই দিক দিয়ে বাইরে বসবে, ইনডোর আউটডোর, ইনডোর তো লাগানো হয়েছে। আর মোটামুটি আমরা এই কোম্পানির এসিটাই দেখি সব জায়গাত, পাবনার উপরে দেখছি, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে দেখছি, তারপরে বিভিন্ন জায়গাত এই এসিটারই মানে মানুষ চয়েস করে। আর এই জন্য সুইচ বোর্ড দুইটা ফ্যান, হ্যাঁ দুইটা ফ্যানের লাইন আর চারটা লাইট, দুইটা ফ্যান বলতে গেলে এই জন্য একটা ফ্যান, এই জন্য আরেকটা ফ্যান, ঠিক আছে। আর লাইট আছে চারটে। তো এখান থেকে যাবো আমরা, এখানে ওয়াশিং মেশিনের একটা লাইন দেওয়া আছে, ঠিক আছে। এই যে আরেকটা বেড এই পাশে, একজন বাথরুম যথাযথভাবেই আছে, এখানে যেরকম দেখছি এরকমই আছে, ঠিক আছে। এটা একটা রুম, এটা তো এসি লাগানো হয়েছে, এই জন্য এসি লাগানো হয়েছে, ফ্যান লাগানো হয়েছে না, ফ্যান লাগাবো আমরা। লাইট এখনও চয়েস করে নাই, তাই লাইটটা পরে লাগাবো। তো ঢাকা শহরের বাসাগুলো কীরকম থাকে সেটা নিয়ে একটা রিভিউ দেওয়ার চেষ্টা করতেছি। এই যে এটা বেসিং, ঠিক আছে। আমরা ইন্টেরিয়রের কাজও এই সাইড দিয়ে একটা ফিতা লাইট মেরে দিই, লাইট মেরে দিলে খুব সুন্দর দেখা যায়, ঠিক আছে। মানে এখানে ধরছে কিনা দিছে কিনা তা তো আমরা বলতে পারি না, যদি দেয় তাহলে ওইরকমভাবে পয়েন্ট করে রাখা উচিত। এই জন্য এক্সজস্ট ফ্যান, ঠিক আছে, গ্লাসের মধ্যেই মানে বিভিন্ন জায়গাতে এইভাবেই দেওয়া থাকে, ঠিক আছে। এই হলো বাথরুম, ঠিক আছে, একটা টয়লেট, এই জন্য এই পাশে একটা ফ্যান, তিনটা লাইট, একটা সকেট, ঠিক আছে। এই জন্য সুইচগুলো এরকম করে রাখার কারণ হচ্ছে রং করতেছে যাতে ইয়েটা না পড়ে, ময়লাটা না পড়ে। নিচে পাওয়ার একটা, ফলস কাভার একটা, ঠিক আছে। এই পাশে হলো এসি, এই জন্য এসির সুইচ পাওয়ারের লগে এই জন্য একটা এসি দিছে, সুইচ দিছে, সুইচ দিয়ে এই জন্য এসির আউট লাইনটা এখানে রাখছে আর এসির হলো এখানে, ঠিক আছে। আপনার এই সুইচগুলো কিন্তু আনে নাই, এসির দেওয়ালটা যে পাশে এ পাশেই, মানে এসিটা যে পাশে বসছে ওই পাশেই সুইচ দিয়া নিচে ইয়ে করে দিছে। আর এটা হলো গিজার, তো এইভাবে প্রত্যেকটাই মানে মোটামুটি দেখা এলাম, ঠিক আছে। এদিক দিয়ে আরেকটা রুম আছে, এই জন্য লিভিং, লিভিংয়ের এই পাশে আরেকটা রুম আছে, সেটা আপনাদের দেখাইতেছি। এই এই যে এটাও মাস্টার বেড, ঠিক আছে। ওইটা মনে হয় বেড টু, আর এটা হলো মাস্টার বেড, কারণ কি জন্য এটা বেশ বড়, ঠিক আছে। এই জন্য দুইটা ফ্যান, এই জন্য সুইচ বোর্ডটা যদি দেখি, সুইচ বোর্ডটা এখানে আছে, সুইচ বোর্ড। আর এই জন্য এসি লাগাই লাইছে, এসি লাগায়া এই জন্য এসি আউটডোর সুইচ যেন দিছে, একটা পাওয়ার দিয়ে দিছে, ঠিক আছে। আবার এই পাশে একটা পাওয়ার, একটা ইন্টারনেট দিয়ে দিছে। আর এখানে হলো ব্যালকনির বা বারান্দার যে সুইচ, এই সুইচটা, ওইখানে দুইটা লাইট দেবে, এই জন্য লাইটটা এখনো ইয়ে করে না, এই জন্য লাইট দেখছেন ভিতরে বসায় লাইছে, টাইলস করুক বা যাই করুক করে এটা করবে আর কি। আর আশপাশটা বেশ সুন্দর, ওই এটারই মেইন ঢাকা বলে এগুলারই আপাতত। আর পুরান ঢাকা তো গ্যাঞ্জাম, রোডঘাট ঠিক মতো করা নাই, মানে অনেক আগের, ওইখানে আমার ওই প্যাচ লেগে যায়, ঠিক আছে। এই হলো অবস্থা, সারিবদ্ধভাবে সবাই চলতেছে নিয়ম রুলস মেনে। এই জন্য এখানে দেখা যায় মাছ, ঠিক আছে, এই জন্য মাছ। এই হলো অবস্থা। এখানে পর্দা দেবে, হ্যাঁ, এটা এখানে পাওয়ার দিছে একটা, মাস্টার বেডে পাওয়ারের অভাব নাই, লাইট আছে, লাইট তিনটা লাইট, দুইটা ফ্যান, একটা পাওয়ার মোবাইল চার্জের জন্যে। এই হলো জয়েন্ট বক্স, এগুলো কাজগুলো জয়েন্ট বক্স দিয়েই করে। আর এই যে মাস্টার বেডের টয়লেটটা, টয়লেটটা হলো এই জন্য এখানে বেসিং দেওয়া, বেসিংয়ের লাইট আর পাওয়ার দেওয়া, ঠিক আছে। এই পাশে আবার হ্যাঁ কমোড, হাই কমোড দেওয়া। আর এই যে ঝর্ণা, আপনি অনেকজন অনেক ডিজাইনের লাগা, এই জন্য অ্যাডজাস্ট ফ্যান, ঠিক আছে, একদম গ্লাসের মধ্যে লাগাই দেয়, এই জন্য এটা ডোরটা গ্লাসের, এই যে আগাইলাম, ঠিক আছে, মোটামুটি সবই ঠিক আছে। আর সুইচ বোর্ডটা হলো এখানে গিজার, গিজারের সুইচ। আর এটা তো ক্যাবিনেট, আপনি তো জানেনই, এই যে কাপড় চাপড় লাগার লাগে বিভিন্ন খুব করে রাখা হয়েছে, যদিও এখানের ভিতরে লাইট দেওয়া যায় কিন্তু তারা দেয়নি। যারা নরসিংদীর কাজ দেখছেন তারা অবগত আছেন। এই ঘুরে ফিরে আবারও সেই লিভিং রুমে আসলাম, ঠিক আছে। বাইরের জোন খুব ভালো দেখা যাইতেছে। এই হলো লিভিং রুম, রুম তো নয়, যেমন একটা ফুটবল খেলার মাঠ, ঠিক আছে। এই মোটামুটি আপনাদেরকে মানে একটা রিভিউ দিলাইলাম যে কীরকম থাকে, কীরকম হয়। এইখানের গিজারটি আবার আমার কাছে খুব পছন্দ হয়েছে, গিজারগুলো আছে, গিজারের ইয়েটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এই জন্য বাথরুম, এই জন্য আমি স্টিলের মই দিয়া সিঁড়ি দিয়া এই জন্য আমি উঠতেছি। এই জন্য গিজার, গিজারটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। গিজারটা বুঝছেন, এই যে তো এলাকায় থাকতাম না, তারপর তো মানে বললাম আর কি। আর কলকাতার কাজগুলো এই জন্য এরকমই হয়ে থাকে সাধারণত, যত উন্নত জায়গায় যাইবেন এই এরকমই হয়ে থাকে আর কি, এভাবেই ফাইভ টাইপ ছড়ানো থাকে, ঠিক আছে। এই যে স্যানিটারি কাজগুলো এরকমই, যেখানে যেরকম আর কি আমরা দেখতে পাই। তো মোটামুটি সবই দেখাই লাইলাম। এখন ডিবিটা, এই জন্য ডিবিটা হইলো ইউনিটের মেইন ডোর, এটা মেইন ডোর, লিফট, পাশেই সিঁড়ি। এই যে আপনি যে সিঁড়িতে আসেন, আমি আপনি যে সিঁড়িতে আসেন তাই জন্য সিঁড়ির সুইচ বোর্ড এটা। তারপরে এই জন্য সিঁড়িতে আসলে এদিক দিয়ে আইসা আপনি এদিকে যেতে হবে, যায় এই যে লিফট আছে, লিফটের সামনে এরকম একটা প্লেস করা আছে লাইট মাইট দিয়া। আর এটা সেভেন ফ্লোর এটা দেওয়া আছে, ঠিক আছে, লেভেল সেভেন। এই যে করিডোর সুইচের লাইটগুলো এরকম। আর কলিং বেল, কলিং বেলটা এই যে এটা ইউনিটের মেইন দরজা, আর এটা হলো লিফট, ঠিক আছে। আপনি লিফটের দিকে নেমে এদিকে আইসা কলিং বেল দেবেন, কলিং বেল দিলে এই মেইন ডোরটা খুলবে, তারপরে মনে করেন যে আপনি যে কোনো রুমে যাইতে পারবেন, ঠিক আছে। এখন আমাদের এসডিবিটা হইলো এই মেইন রুমের লিফটের পাশেই, এই জন্য এসডিবি। আর এটা হলো ডিশ টেলিফোন, ইন্টারনেট, ওয়াইফাই টয়ফাইয়ের জন্যে এটা এরকমই থাকে, বানাইল লিখে দিছে দেখা যায়। এই যে বেকার বোকার কীভাবে কি সব এখানে দেওয়া আছে, লাইনও কিন্তু দেওয়া আছে। এসির জন্য ফোর আর এম টানছে, আর বাকি সব সার্কিট টু পয়েন্ট ফাইভ, আর মেইন লাইনটা উনি টেন আর এম দেওয়া হয়েছে। এই যে সার্কিট ব্রেকার সব এখানে দেওয়া আছে, কোনটা কত কি আসে বিষয়। একশো পঁচিশ মনে হয়, আর বোঝা যাইতেছে না। আর এই জন্য এভাবেই নিউট্রাল নিউট্রালের থ্রি ফেজ দিয়া পরে নিয়ে আপনার আউট করছে, ঠিক আছে। এটা তো আপনারা দেখলেই বুঝতে পারেন। আর এই বিগত দিনে এই কাজগুলো বুঝাইছি। আর ওই যে দেখতেছেন হলুদ তারগুলা, এটি ইমার্জেন্সি, আর লাল তারগুলো হলো ফেজ। হ্যাঁ, আর সব কিছুই ঠিক আছে। ইমার্জেন্সির জন্য কোনো বাসবার দেওয়া হয়নি, ডাইরেক্ট লাইনটা নিয়ে নিচে, এই দেখছেন নিচে নিয়ে কমন করে দিছে, প্রত্যেকটা রুমে একটা করে ইমার্জেন্সি আছে। আর আর্থিং তো আর্থিংয়ের কালার বুঝতেই আছেন, সব কিছুই ঠিক আছে। এই যে অতটা অগুছালো যে তাও না, আবার খুব যে গুছাই করছে তাও না, মানে যে যেরকমভাবে কইরা মানে বুঝাইতে পারে, এটাই মূল বিষয়। আমরা একটু গুছাই করার চেষ্টা করি, যথেষ্ট পরিমাণ গুছাইছে, ঠিক আছে। এই একটু কাইটা লাগছে যাতে একজন অন অফ করতে পারে এটা দিয়ে, ঠিক আছে। এই একটা বাসা কীরকম থাকে সেটা আপনাদেরকে দেখালাম। এটা বারিধারা ধানমন্ডি, এই পছন্দ নতুন বাজারের পাশে আর কি, বাড্ডা নতুন বাজারের পাশে। সরি একটু ভুল হয়ে যায়, শুধু ভুল হয়ে যায়, ভুলেতেই শিক্ষা নিতে চাই। এই বাইরের জোনটা আবারও বারবার দেখাইতেছি, ঠিক আছে। আর আজকে আমরা করবো হলো এই এসির কাজগুলো করবো। এই জন্য রং হয়েছে গা, এত উন্নত জায়গা, এরপর তো ভুল ভুল কি জন্য এই এসিটা এখন এই দেওয়ালে বসাবে, ঠিক আছে। তা আগে এরা কী করছিল, এত রং টং হওয়ার পরে মানে জিপসন বোর্ডের কাজও হয়ে গেছে গা, তারপরে তো ডিসিশন চেঞ্জ হয়। আপনি যত উপর মহলে যাইবেন অতই ডিসিশনের অভাব, সিদ্ধান্তের অভাব, মানে এরকম অনেক কিছুই হয়ে থাকে, সেটা আপনি মানেন আর না মানেন। আর আপনি দেশ গ্রামে কাজ করতে যখন আমরা যাই তখনকার বলে আরে মিস্ত্রি বালা না। এখন এরা এত উন্নত ভালো, এত উন্নত প্লেসের মধ্যে যদি এসব ভুল হয় তা আমাদের তো অনায়াসই হওয়ার কথা। আর আমরা হলে এমনি লেখাপড়া জানি না, হ্যাঁ, তারপরে তো আমরা মানে ইয়ে করে করি, আর এরা এত কিছু শিখায় কী লাভ। যাই হোক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে, ঠিক আছে। কমেন্ট করে জানাবেন আপনি যদি কোনো ধরনের ইলেকট্রিক কাজ এরকমভাবে করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। সকল কথার এক কথা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবার জন্য শুভকামনা। দেখা হবে পরবর্তী কোনো এই পর্যায়ে আমি রাখলাম, ঠিক আছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।